Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি একদম মর্নিং থেকে স্টার্ট করছি। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এখনই হচ্ছে ব্রাশ করে মুখ ধুয়ে ঘরে আসলাম। তো আজকে হচ্ছে কি নিয়ে ভিডিওটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো আমি প্রেগনেন্সিতে সারাদিন কী কী খাওয়া দাওয়া করি না করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। মানে আজকে সারাদিন আমি কী কী খাই না খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ রোজই তো একই রকম হয় না, কিছু একটু আলাদা হয়েও যায় কোনো দিন করে। তো জলটা মাস্ট, জলটা আমি সারাদিনই মানে খেয়েই থাকি, আর জল খেতে আমার বেশ ভালো লাগে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট করে এসে তারপর হচ্ছে আমি জল খাবো, কারণ মানে ঘুম থেকে উঠেই না আমার জল না খেলে ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ করেই হচ্ছে জল খেয়ে নিয়েছিলাম, তো এখন হচ্ছে আবারও জল খাবো, কিন্তু জলটা একটু পরে খাবো, গিয়ে আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে আসি তারপরে। তো চলো সারাদিন কি খাই না খাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে প্রেগনেন্সিতে নিজের যত্ন মানে বেবির যত্ন কীভাবে নেই সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
তো বন্ধুরা, রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে এইমাত্র ঘরে আসলাম। তো এখন জল খেয়ে নেবো। জল খাওয়ার আগে খালি পেটে আমার একটা ওষুধ থাকে, তো সেই ওষুধটাই এখন খাবো, খেয়ে জল খাবো। জল খেয়ে তারপর হচ্ছে কালকে রাতের বেলা আমি কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ড্রাই ফ্রুটসটাই খাবো জল খাওয়ার পর। আর এখন আমি মানে কি বলবো, 10 মিনিট 15 মিনিট পর পর জল খাই, কারণ প্রচণ্ড আমার জল খেতে ভালো লাগে। আমি মেয়েবেলা থেকেই জল খেতে ভীষণ ভালোবাসি। তো মাঝখানে যখন আমার মানে প্রেগনেন্সি 3 মাস চলছিল, তখন আমি একদমই জল খেতে পারছিলাম না, জল খেলেই উল্টি পাচ্ছিল। তো এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আমি তো এখন 15-20 মিনিট পর পর জল খেয়ে নিই। তো এটুকু টাইমে আমার কিন্তু হাফ লিটার জল খাওয়া হয়ে গেছে। সকালে একটু খেয়েছি, এখন একটু খেলাম।
তো এই যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো খাবো। আগে তো ভিজিয়ে খেতেই পারতাম না, কিছুদিন ধরে ভিজিয়ে ভিজিয়ে খাই। তো এখানটা হচ্ছে আছে কাজু, তারপর হচ্ছে খেজুর আর হচ্ছে পেস্তা বাদাম।
আমি তো এখন চা খাই না। এদিকে হচ্ছে আমার বরমশাই আর শাশুড়ি মা দুজনে বসে বসে চা খাচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওরা চা খাচ্ছে আর আমি এদিকে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো খাবো। তো আমার বরকে বলছিলাম খাও খাও, একটু ঢং মারছিলাম আর কি। তো আমি হচ্ছে এখন ড্রাই ফ্রুটসগুলো খাবো। আর আমার না ভিজিয়ে ভিজিয়ে ড্রাই ফ্রুটস খেতে ভালো লাগে না, কিন্তু মানে কি বলতো, মানে আমি এমনি আগে খেতাম, তো ফোনে অনেক ঘেটে ঘেটে দেখেছি যে এমনি খেয়ে কোনো লাভ নেই, ভিজিয়েই খেতে হবে যতই ভালো না লাগুক। তো তাই জন্য এখন আমি ভিজিয়েই খাই। আবার কোনো সময় আমি এমনি এমনিও খাই, মানে দিনের বেলা 2-3 বার খাই। তো সকালবেলা হচ্ছে আমি মানে ভিজিয়েই খাই, কিন্তু অন্য সময় আমি এমনি চিবিয়ে চিবিয়েই খাই বয়াম থেকে বের করে। তো এখন আমি খাচ্ছিলাম, আমার একদমই মানে খেতে ইচ্ছে করছিল না। তারপর হচ্ছে জল এনে জল দিয়ে হচ্ছে গিলছিলাম। তো আমি জল না খেলে না থাকতেই পারি না। দেখো সকাল থেকে আমার 3 বার কিন্তু জল খাওয়া হয়েই গেল, আর এখন বাজেই 8:30টার মতো।
তো এখনও পুরোপুরি 8:30 বাজেনি, এই 8টা 10-15 এরকম হবে, ওই সময় আমি ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম। তো এইটুকু টাইমে আমার তিনবার কিন্তু জল খাওয়া হয়ে গেল, মানে 1 লিটার জল খাওয়া কিন্তু কমপ্লিট। 1 লিটারের বেশি থেকে কম হবে না জল খাওয়াটা।
হ্যালো বন্ধুরা, তো সকালবেলায় যে দেখতেই পেলে তোমরা, আমি হচ্ছে জল খেয়ে নিয়েছি, ওষুধও খেয়ে নিয়েছি, তারপর কিছু ড্রাই ফ্রুটস ছিল সেগুলো খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু বেজে গেছে 8:30। আর এখন আমাকে রান্না চাপাতে হবে। তো এখন যদি আমি রান্নাটা বসিয়ে দিই তাহলে 10টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমার খাওয়ার টাইমটাও ঠিক হবে। আর রান্না যে বসাবো তার ফাঁকে আমি ম্যাগি বানিয়ে খেয়ে নেবো, মানে একটুখানি ম্যাগি বানিয়ে খেয়ে নেবো, না হলে 10টা মানে এখন 8:30 বাজে, আবার 10টা পর্যন্ত না খেয়ে থাকতে হবে। তো তাই জন্য তার ফাঁকে ম্যাগি বানিয়ে খাবো। আর আগে আমি না সকালবেলা চা খেতাম, তো একটা দিদিভাই বলেছে যে মানে চা খাওয়াটা ঠিক না, তো মানে তখন থেকে আমি চা খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। আর লাল চাটা খেতে ভালো লাগে না, তাই জন্য আর লাল চাটা খাই না। এখন রোজই আমি এক প্যাকেট হোক বা দু প্যাকেট হোক মানে ম্যাগি বানিয়ে খাই আর কি সকালবেলা 8:30 9টার দিকে করে। তো এখন হচ্ছে ভাত আর ডাল এদিকে বসিয়ে দেবো, তার ফাঁকে আমি হচ্ছে ম্যাগি বানিয়ে খেয়ে ফেলবো। তো যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আজকে কাজকর্ম এগুলো কিছুই শেয়ার করবো না, আজকে শুধু আমি সারাদিন কি খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে সারাদিন কিছু না কিছু খেতেই থাকি, পেট ভরে খাই না, কারণ না হলে খিদে পাবে না আর কি, এই কারণেই একটু পরপর নাকি খেতে হয়, তাই জন্য হচ্ছে পেট ভরে খাই না, অল্প অল্প করে সারাদিন কিছু না কিছু খেতেই থাকি আর কি। তো চলো দেখতে থাকো।
তো রান্নাঘরে এসে আমার কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, এদিকে ডালটা হচ্ছে। তো আজকে মাসকালে আর মুগ ডাল করছি সবজি দিয়ে, কোয়াশ, তারপর হচ্ছে লাউ শাকের ডাঁড়ি, লাউ শাকের কিছু পাতা, এগুলো দিয়ে হচ্ছে ডাল করছিলাম। আর মাসকালের ডালটা দেখবে সবজি দিয়ে বেশ ভালোই লাগে। তো এই যে সবজি দিয়ে ডালটা দিয়ে বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে। আর আমি এদিকে ম্যাগিটা হয়ে গেছে, তো এখন ম্যাগিটা বসে বসে খাচ্ছি। কারণ সকালবেলা আমি তো চাও খাইনি, কিছু খাইনি, শুধু আমি জল খেয়েছি আর ড্রাই ফ্রুটস খেয়েছি। আর এখন হচ্ছে বেজে গেছে এই 9:30, যখন আমি হচ্ছে ম্যাগি খাচ্ছিলাম। তো এখন না আমি মানে 1-1.5 ঘন্টা পর পর কিছু না কিছু একটু একটু করে খেতে থাকি। আর এখানে এক প্যাকেট আমি হচ্ছে ম্যাগি বানিয়ে নিয়েছি, যে প্যাকেটগুলো 5 টাকা করে হয় না, ওই ম্যাগিগুলোই হচ্ছে এক প্যাকেট বানিয়েছি। মানে অনেকগুলো করে খাই না, তাহলে কী হয় বলো তো, মানে খিদে পায় না, যেন আমার একটু পর পর খিদে পায়, তাই জন্য অল্প অল্প করেই কিন্তু আমি খাই। তো এখন এই যে বসে বসে ম্যাগি খাচ্ছিলাম, আর ম্যাগিটা খেতে আমার বেশ ভালো লাগে। তো এখন তো ভালো লাগছে, তাই এখন রোজই ম্যাগি খাই। কোনো সময় এরকমভাবে খেতে খেতে আর ভালো লাগবে না, তখন অন্য কিছু বানিয়ে খাবো আর কি। তো তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, এখন ডালটা হচ্ছে সম্বার দিয়ে দেবো। এদিকে আমার ম্যাগি খাওয়াও কমপ্লিট। তো রান্নার ফাঁকে ফাঁকে আর কি খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ডালটা সম্বার দেবো। আর এখন আমি না একটা সবজিটাই বেশি খাই, কারণ মাছ মাংস আমি এগুলো একদমই খেতে পারি না। আর জানি না কবে খেতে পারবো, মনে হয় আমি আর জীবনেও মানে মাছ মাংস খেতে পারবো না। তো চলো এখন ডালটা সম্বার দিয়ে দিই। আর আজকের ডালটা না খুব সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো সবজি দিয়ে ডালটা করেছি, কালারটাও খুব সুন্দর এসেছে। আর এখন না মানে সবজি এগুলো বেশি খাওয়াই ভালো। তো এদিকে আমি কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। তো এদিকে হচ্ছে আমি ডাঁটা, ঝিঙ্গে, আলু দিয়ে এখানে হচ্ছে ফ্যাসা মাছ যে আছে, শুটকি ফ্যাসা মাছের, সেটা দিয়ে ঝোল করেছি। আমি আর আমার শাশুড়ি মাই খাবো, আমার বরমশাই শুটকি মাছ খায় না, বাবা খায় কিন্তু বাবা আজকে খাবে না।
আর এখানটা হচ্ছে লাউ শাক ভাজা করেছি, এগুলো হচ্ছে আমাদের গাছেরই লাউ শাক। আর এখানটায় ডাল করেছি সবজি দিয়ে। তো এই হচ্ছে আজকে সকালে রান্নাবান্না। আজকে সকালে একদম সিম্পলি রান্নাবান্না হয়েছে। আর হয়েছে হচ্ছে পাঁপড় ভাজা, যেটা আমি খাইনি, সবাইকেই দিয়েছি। তো একটা পাঁপড় রেখেছিলাম, মানে ভেবেছিলাম খাবো, কিন্তু পরে আর খাইনি। তো এই যে আমি এখন খেতে বসে পড়েছি, এদিকে আমার বরমশাইও খাচ্ছে, মানে ওকে খেতে দিয়ে আমি খেতে বসে পড়েছি। আর খাওয়ার আগে আমার একটা ওষুধ থাকে, তো সেই ওষুধটা খেয়ে তারপরে খেতে বসেছি। ওষুধ বলতে একটা ফাইল, হয়তো এটা ভিটামিন ফাইল, রুচির ফাইল হতে পারে, জানি না কিসের ফাইল, আমি এখনও সার্চ করে দেখিনি, তাই বলতেও পারছি না। আর সার্চ করে দেখারই বা কী আছে, ডক্টর লিখেছে তাই খাচ্ছি আর কি। তো এখন হচ্ছে ভাত খেতে বসেছি, আর একদমই খেতে পাচ্ছিলাম না, ভাত আমি একদমই খেতে পারি না, মানে হাবিজাবি খেতে পারি, বাদাম বলো, দুধ বলো, ম্যাগি, এই সব জিনিস আমি খেতে পারি, কিন্তু ভাত আমি একদমই খেতে পারি না। তো চলো খাওয়া কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা দেখো আমার ভাত খাওয়া, আমি একদমই ভাত খেতে পারি না, মানে হাবিজাবি খেয়েই সারাদিন থাকি। আর এইদিকে দেখো মানে ঝোল দিয়ে মেখেছিলাম, খেতে পাচ্ছিলাম না, বাটিতে তুলে রেখেছি, তারপর ডাল দিয়ে খাচ্ছিলাম, খেতে পাচ্ছিলাম না, এই দেখো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো আমার খাওয়া কমপ্লিট। তো বন্ধুরা ভাত খেয়ে উঠেই আমার একদম বমি পেতে থাকে, তো বমিটাকে আটকানোর জন্য আমি হচ্ছে মৌরি খাই, এখানটা হচ্ছে মিষ্টি মৌরি আছে, তো এটা এখন খাবো, না হলে আমার এক্ষুনি উল্টি হয়ে যাবে। খেয়ে উঠে আমি না ভাতের থালাটাও তুলতে পারি না, এসে আমার মৌরি খেতে হয়। তো অল্প একটুই ছিল, শেষ হয়ে গেছে আজকে। তো আজকে তোমাদের দাদাভাইকে আনতে বলবো, মানে ভাত খেয়ে উঠে মৌরি না খেলে আমার হয়ই না, কারণ পান সুপারি তো আমি খাই না, তাই জন্য মৌরি মুখে দিই, না হলেই উল্টি পেয়ে যায়। তো কার কার তোমাদের এরকম প্রেগনেন্সিতে হয় কমেন্টে জানিও, আমার তো খুব এরকম হয়, মানে 3-4 মাস পর্যন্ত এরকম হতো না, 4 মাসটা যেই পার করেছে এখন থেকে আমার এই প্রবলেমটা হচ্ছে আর কি। আর আমি যখন 3 মাসে মানে উল্টি করতাম, তো বেশি দিন করিনি, উল্টি পেতো আমার, কিন্তু হায়েস্ট গনে গাথে হচ্ছে, মানে গনে আমি 10-12 বার করেছি বমি, কিন্তু মানে বমি বমি পেতো খালি। আর এখনও এরকমটা শুরু হয়েছে, আবার নতুন করে বমি বমি পাই, তো ফট করে এটা খেয়ে নিই, না হলে সঙ্গে সঙ্গে বমি হয়ে যাবে। তো বন্ধুরা সকালবেলা দেখতেই পেলে ভাত খাচ্ছিলাম, তারপর খাওয়া দাওয়া করে আমি স্নান করে নিয়েছি, স্নান করে দেখতে পাচ্ছ রেডিও হয়েছি। তো আমি রেডি অনেক আগে হয়েছিলাম, রেডি হয়ে রিলস বানানো কমপ্লিট। আর এখন বেজে গেছে 1:30। তো এখন হচ্ছে আমি ড্রেসটা মানে শাড়িটা ছেড়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই শাড়িটা সেদিন আমি অনলাইন থেকে কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো এই শাড়িটা পরেই রিলস বানালাম। তো চলো এখন হচ্ছে শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা আমি হচ্ছে আজকে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, তাই জন্য আজকে খেতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে দুধ খাচ্ছি, এখানে বাদাম পেস্ট করে রেখেছিলাম অনেক ধরনের, মানে কাজু, কিশমিশ, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো সব পেস্ট করে রেখেছিলাম। আর এখানে হরলিক্স দুধ দিয়ে গুলিয়ে এখন খাবো। তো দিনে আমি হচ্ছে দুবার থেকে তিনবার বাদাম খাই একটু একটু করে, কারণ বাদামটা যেহেতু গরম জিনিস তো একবারই বেশি খাওয়া ঠিক না, তাই অল্প অল্প করে খাই। তো এখন হচ্ছে দুধটা খাচ্ছি, এখন এই বেজে গেছে প্রায় 1:30 এরকম হবে, 1:30 2টো আমার ঠিক এখন মনে পড়ছে না। তো ভাত খেলাম না দুপুরবেলা, কারণ খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম একটু 3টে-4টার দিকে ভাত খাবো আর কি। তো তাই জন্য দুধটা একটু ভারীভাবে বানিয়ে খেলাম যেন পেটে অনেকক্ষণ থাকে।
তো তারপর কিছু ফল কেটে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে হচ্ছে আমি কমলাটা ছাড়িয়ে নিয়েছি আর পেয়ারা কেটে নিয়েছি। পেয়ারাটা এখন লঙ্কা, লবণ, তেল এগুলো দিয়ে মেখে নেব। আর কমলাটা এমনি খাবো, কারণ পেয়ারা হচ্ছে আমার মানে একটু মাখা করে খেতেই ভালো লাগে, খালি খালি খেতে একদমই ভালো লাগে না।
তো এখানে কিন্তু আমি দেড়টা হচ্ছে পেয়ারা কেটে নিয়েছি। তো সবটা তো আমার দ্বারা খাওয়া সম্ভব না, বাবাকে কিছুটা দেবো, আমার বরমশাইকে দেবো, তারপর আমি খাবো। তো এই যে আমি এখন হচ্ছে ফলগুলো নিয়ে ঘরেও চলে এসেছি। তো ওকে বললাম তুমি পেয়ারা মাখাটা খেতে থাকো, লাস্টে আমাকে দিও। তো ততক্ষণ আমি হচ্ছে এদিকে কমলাটা খেয়ে নিই। আর ওকে বললাম ও কমলা খাবে না, কারণ ও একদমই কমলা খেতে ভালোবাসে না, কিন্তু আমার কমলা খেতে বেশ ভালো লাগে। আর পেয়ারাটা না একদমই ভালো ছিল না, মানে মিষ্টি ছিল না একদমই। তো তাই জন্য না আজকে পেয়ারা মাখাটা একদমই ভালো হয়নি, কিন্তু তবুও খেয়েছি, পেয়ারা খাওয়া ভালো। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি একটু আগে দুধ খাচ্ছিলাম, তো এখন হচ্ছে ফল খাচ্ছি। আর ভাত খেয়েছিলাম একদম 4টার পরে, কারণ খিদে মানে পেয়েছিল না। তো তারপর আজকে হচ্ছে আমাদের বাড়িতে হঠাৎ করে প্ল্যান হয়েছে কিছু আত্মীয় আসবে, তাই জন্য রাত্রে চিকেন রান্না হবে। তো বন্ধুরা আমি না চিকেন মাছ এগুলো একদমই খেতে পারি না, তাই জন্য দেখো ভাত কতটুকু নিয়েছি।
তো বন্ধুরা, কালকে রাতেরবেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর দেখতেই পেলে কতটুকু ভাত নিয়েছি। ওই ভাতটুকুই আমি আর রাত্রে খেতে পারিনি, কারণ মাছ মাংস দিয়ে আমি একদমই খেতে পারি না, নিরামিষ ভাত তরকারি খেতে পারি যা একটু। আর ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে কমেন্টে জানিও। আর রাতের বেলা করে কিন্তু বেশিরভাগই রুটি খাই, মানে প্রতিদিনই রুটি খাওয়া হয়, কোনো আত্মীয় স্বজন আসলে পরেই ভাত হয় রাতে। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো এই ছিল আমার ডেইলি রুটিন, মানে যেভাবে আমি খাওয়া দাওয়া করি রোজ এখন প্রেগনেন্সিতে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।